উপরওয়ালার অশেষ কৃপা যে এই ঘটনাগুলো তখন ঘটেছিল যখন যমরাজ ইসরায়েল আর হামাস যুদ্ধে মরে যাওয়া মানুষদের হিসাব নিকাশ করতে ব্যস্ত ছিলেন, আর এই ফাঁকে সৌভাগ্যবান কিছু মানুষ বাঁচতে পেরেছিল। আজকের ভিডিওতে আপনারা দেখবেন যে যমরাজের অনুপস্থিতিতে মানুষগুলো কিভাবে বেঁচে গেল। গুন্ডা ধরনের এই ষাঁড়টি এই মানুষের ওপর ভীষণ রেগে আছে, কারণ সে ভাবছে গাভীদেরকে তো গোশালায় পাঠিয়ে দেওয়া হয়েছে, আমি এখন কার সঙ্গে খেলবো, তোদের সাথেই খেলি। এই গাড়ির চালক ট্রেনিং সেন্টার থেকে পাঁচ কিলোমিটার গাড়ি চালিয়ে এসেই নতুন গাড়ি নিয়ে রাস্তায় চালাতে শুরু করেছে। ভাগ্য ভালো যে আজ যমরাজ ছুটিতে ছিলেন, নইলে ওই বেচারা মোটরসাইকেলওয়ালাও ফ্রিতে মারা যেত। এই ছাপড়িগুলো যেই দেশেরই হোক না কেন মানুষ হবে না। এদের মানুষ করার একটাই উপায়, আট নম্বর চাপ্পল দিয়ে তিনবার। সকালবেলা নাস্তার পর বিশটা বাড়ি, দুপুরবেলা খাওয়ার পর বিশটা বাড়ি, আর রাতে ঘুমানোর আগে বিশটা চপ্পল দিয়ে মেরে দিন। বানরের মতো লাফ দিয়ে আজ এই ছাপড়ি লোকটার জানে নিয়ে নিয়েছিল। লোহা লক্করের দোকানে লোহা বিক্রি করে ফেরার পথে এই লোকের বাইকের ওপর হঠাৎ করে একটা লোহার ফ্রেম উল্টে পড়ে। যদি লোকটি একটু পেছনে থাকতো তাহলে তার মাথাটা তরমুজের মতো দুই টুকরো হয়ে যেত। বাড়ি থেকে অফিস যাওয়ার সময় এই মানুষটার কোনো ধারণাই ছিল না যে পরের মুহূর্তে তার সঙ্গে কি ঘটতে যাচ্ছে। এটা তার সৌভাগ্যই বলুন বা অন্য কিছু, না হলে আজ এই মানুষটা হাসপাতালে পৌঁছে যেত। এই গাড়ির চালক হেডলাইট অন করেনি। পথের অন্ধকার দূর করতেই বোধহয় আকাশ থেকে বজ্রপাত হলো। সৌভাগ্যক্রমে লোকটা বেঁচে গেছে, না হলে অন্ধকারের সঙ্গে আজ এই ড্রাইভারও গায়েব হয়ে যেত। কিছু মানুষ থাকে পৃথিবীতে বোঝার মতো, যেমন এই ব্যাটারি বাইকওয়ালা চাচা সামনে থেকে আসা গাড়িটা দেখতেই পায়নি। তার ভাগ্য ভালো ছিল, না হলে আজ পৃথিবীর আরেকটা বোঝা কমে যেত। ফোনে এই টাকলা লোকের গার্লফ্রেন্ড পিওপি খুলে নতুন ফলস সিলিং করানোর সে জিদ ধরেছে, কিন্তু টাকলা বোধহয় তাতে রাজি ছিল না। তাই রাগ করে পিওপির ছাদ টাকলার মাথার উপরে খসে পড়ল। এক ভাল্লুক কুকুর শিকার করতে যাচ্ছিল, কিন্তু লাঠি হাতে এই লোকটা ভাল্লুকের পথ আটকে দাঁড়ালো। ভাল্লুক তখন মনে হয়তো ভাবছে, কুকুরটাকে তো বাঁচালি, কিন্তু তোকে কে বাঁচাবে ভাই? সৌভাগ্যক্রমে লোকটি বোধহয় কয়েকদিন গোসল করেনি, আর ভাল্লুকটাও দুর্গন্ধের চোটে পালিয়ে গেল। আয়েশি ভঙ্গিতে বিমান চালানো এই পাইলটের বিন্দু মাত্র ধারণা ছিল না যে জঙ্গলের দিক থেকে একটা হরিণ দৌড়াতে দৌড়াতে ফ্লাইট ধরতে আসছে। বিমানের গতি আরেকটু বেশি হলে ওটা উড়ত কিনা জানা নেই, কিন্তু উড়ানোর লোকটি নিশ্চয়ই উড়ে যেত।
এই হেলিকপ্টারের পাইলটের এত জোরে প্রস্রাব পেয়েছিল যে সে হেলিপ্যাড পর্যন্ত পৌঁছালো না। ভাবল মাটিতে যে কোনো এক পাশে ল্যান্ড করিয়ে প্রকৃতির ডাকে সাড়া দেবে, কিন্তু তার বের হওয়ার চক্করে হেলিকপ্টারে বসে থাকা প্যাসেঞ্জারদের প্রাণে বেরিয়ে যাচ্ছিল। এই সাইকেল চালানো মানুষটা কাঁধে পাইপ নিয়ে যাচ্ছিল, আর যেই লোকটা পায়ে হেঁটে যাচ্ছিল সে সৌভাগ্যবশতই বেঁচে গেছে। আর একটু এদিক ওদিক হলেই মাথার দু একটা হাড় নিশ্চিত ভেঙে যেত। ড্রোন থেকে নেয় ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে মাছের মতো সাঁতার কাটতে থাকা এই মানুষটা আজ আসল মাছের খাবার হতে হতে বেঁচে গেছে। এই লোকটা তাদের মধ্যে একজন যাদেরকে যতই হর্ন বাজিয়ে সতর্ক করেন পেছনের লোকেরা তার কথায় কানে দেবে না। সবাই তাকে চিৎকার করে বলবে, আরে বোকা অন্ধ, ট্রেন আসছে। কিন্তু সে সবার কথা উপেক্ষা করে এগিয়ে যাচ্ছে। আজকে তো বেঁচে গেল, আরেকদিন কি হবে তা কে জানে। এই সাইকেল আরোহীর ভাগ্য যদি খারাপ হতো তাহলে নিশ্চিত তার উপরের টিকিট কাটা হয়ে যেত। সেই জন্যই লোকটি এই রাস্তা থেকে ফিরে যাওয়াই ভালো মনে করল। গাছ কাটছিল যে লোকটা, সেই গাছে দড়ি বেঁধে গাড়ির সঙ্গে জুড়ে দিয়েছিল। সৌভাগ্যক্রমে গাড়িতে ড্রাইভার বসেছিল, আর সে মুহূর্তের মাঝেই বিপদের গুরুত্ব বুঝে গাড়িটা সামান্য এগিয়ে নেয়, না হলে এই গাছটা আজ সোজা গাড়িকে চাপা দিত। হাইওয়েতে গাড়ি চালানোর সময় কখনোই ভাববেন না যে রাস্তা একদম ফাঁকা। কে জানে এইরকম কোন মূর্খের কারণে আপনার উপরে যাওয়ার পথ সাফ হয়ে যাবে। বন্ধুরা, বুজুর্গ লোকেরা বলেন পুলিশের আগে আর ঘোড়ার পিছনে কখনো চলতে নেই, দুটোই বিপজ্জনক। কিন্তু এই বাইকারের দাদাজি হয়তো একে বলেননি, সিগন্যালে ডাম্পারের সামনে বাইক কখনো রাখবি না, তাহলে ডাম্পার রাস্তাতেই ডাম্প করে দেবে। ফোনে কথা বলায় মেয়েটা যদি আর কয়েক সেকেন্ড এখানে থাকতো তাহলে আজ তার জীবনের সব কথা থেমে যেত। এই বেহায়া লোকটা কাপড় বদলাতে ব্যস্ত এক মেয়ের ভিডিও রেকর্ড করছিল। তখনই আকাশ থেকে বজ্রপাত পড়ল আর বলল, নে এবার রেকর্ড কর, আমি আলো বাড়িয়ে দিচ্ছি, এখন পরিষ্কার রেকর্ড হবে। এদিকে বজ্রবাবা রোষের কারণে বেচারি মেয়েটা আরেকটু হলেই পুড়ে ছাই হয়ে যেত। রাস্তা কাটার জন্য বিড়ালের বেশ বদনাম আছে, কিন্তু সত্যিটা হলো মানুষ যদি কারো রাস্তা কাটে তাহলে সে সরাসরি যমলোকে চলে যায়। ঠিক এইরকমই ব্যাপার এই বিড়ালটার সঙ্গেও ঘটতে যাচ্ছিল। দেখেছেন বন্ধুরা, লিন্টেল স্থাপন করতে গিয়ে এই লেবার মিস্ত্রিরা আরেকটু হলেই কালের গর্ভে বিলীন হয়ে যেতেন যদি না এই জালটা থাকতো। এই মহিলার ভাগ্যকে আপনারা কি বলবেন কমেন্ট করে অবশ্যই জানাবেন।
একা গাভীকে রেখে এই ষাঁড়টা এমন এক ঝাঁপ দিল যেটা সম্ভবত উঁচুতে লাফানোর সব রেকর্ড ভেঙে দেবে। ভাগ্য ভালো ছিল, না হলে সামনে থাকা ওই লোকটার হাড় গোড়া সব ভেঙে যেত। এই লোকের বাচ্চা জন্ম দেওয়ার রেকর্ড দেখে সিলিং ফ্যান বলল, তোর তো খেলা শেষ করতেই হবে। এবং হঠাৎ ধর্মর করে লোকটির গায়ের উপরে একেবারে খসে পড়ল ফ্যানটা। বেচারার ভাগ্য ভালো, না হলে আজ সত্যি তার খেলা শেষ হয়ে যেত। ড্রিম ইলেভেনে দশ টাকা হারার পর দুইজন ছেলে চায়ের দোকানে বসে আফসোস করে ভাবছিল, কোটিপতি হওয়ার দৌড়ে যদি দশ টাকা না হারাতো তাহলে অন্তত এক কাপ চা খাওয়া যেত। ঠিক তখনই ওই চায়ের দোকানে গ্যাস সিলিন্ডারের উপর বসে থাকা এক লোকের উপর একটা দিকভ্রান্ত টায়ার এত রেগে গেল যে তাকে সতর্ক করতে নিজেই ছুটে গেল। টায়ারটা হয়তো জ্ঞান দিতে চেয়েছিল যে ভাই, সব জিনিসের উপর বসা যায় না, যদি সিলিন্ডার ফেটে যায় তাহলে তো তোমার জীবনটাও ফুস হয়ে যেতে পারে। ল্যান্ডিং করার সময় এই হেলিকপ্টারের পাইলট বোধহয় ভাবেনি তাকে স্বাগত জানাতে যে ফুলের মালার প্যাকেট আনা হয়েছিল সেই প্যাকেটটাই তার মৃত্যুর কারণ হতে পারত। আর যে ফুলের মালাগুলো দিয়ে তাকে স্বাগত জানানো হলো, মরে গেলে সেগুলো তার ছবির ওপরেই চড়ানো হতো। দীপাবলির পটকা ফাটানোর কারণে এ থেকে সৃষ্ট বাড়তি দূষণে অ্যান্টার্কটিকায় গলতে থাকা হিমবাহ দেখতে যাওয়া এই লোকেরা অল্পের জন্য বেঁচে গেছে। গলে যাওয়া বরফ বোধহয় আক্ষেপের সঙ্গেই বলছিল, দৌড়াও মূর্খেরা, তোমাদের জন্য শুধু দীপাবলির পটকাগুলোই কার্বন ডাই অক্সাইড ছাড়ে, আর গাজায় যে বোমা বর্ষণ হচ্ছে সেগুলো তো অক্সিজেন ছাড়ছে নাকি? চলন্ত গাড়ির টায়ার খুলে যাওয়া সত্ত্বেও গাড়িওয়ালা তো বেঁচে গেছে, সেই সঙ্গে রাস্তায় আর কোনো গাড়ি বা মোটরসাইকেল না থাকায় অন্য কেউ দুর্ঘটনার শিকার হয়নি। কিছু মানুষ এতই অসচেতন যে গাড়ি রাস্তায় রেখে এমন আচরণ করে যেন এই রাস্তা ওদের ব্যক্তিগত। আজ এই মোটরসাইকেলওয়ালাকে যদি বাসটা ধাক্কা দিত তাহলে দোষটা কি বাসের হতো? রাস্তা ছেড়ে গাড়ি চালানো মহিলার ভাগ্য এতটাই ভালো ছিল যে লাঠিটা শুধু গাড়ির মধ্যেই ঢুকেছিল। যদি আরেকটু উপরে নিচ হতো তাহলে ওই লাঠিটা কোথায় গিয়ে ঢুকতো বুঝতেই তো পারছেন। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং শেয়ার করুন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওর আরও পার্ট দেখতে চাইলে কমেন্টে অবশ্যই জানাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।